নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি মাছ ধরতে। হঠাৎ করেই প্রোগ্রাম। আজকের ওয়েদারটা দুর্ধর্ষ, কারণ মেঘ, বৃষ্টি, হাওয়া, রোদ সবই পাচ্ছি। তো বাড়িতে থাকতে আর মন করলো না, হঠাৎ করেই প্রোগ্রাম হলো, তাই চলে এলাম এই পুকুর পাড়ে। তো এইটা এসছি, এটা আমরা সাধারণত যে পুকুর ভাবি সেই রকম পুকুর নয়, এটা একটা খাদান পুকুর। তো খাদান পুকুরে কিভাবে মাছ ধরতে হয় আর এমনি পুকুরে কিভাবে মাছ ধরতে হয় সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। চলুন ভিডিওর আগের দিকে এগোনো যাক। সিম্পল অ্যান্ড ইফেক্টিভ কিভাবে ছাতু মাখবেন দেখুন। প্রথমে রসগোল্লা এবং রস নেওয়া হলো,
ব্যাস। তার সঙ্গে নেওয়া হয়েছে নারকেল পচা,
নারকেল পচা,
আর ঘি আর নারকেল তেল দিয়ে এবার রসগোল্লাটাকে নারকেল পচা, নারকেল তেল আর ঘি দিয়ে ভালো মতন মাখিয়ে নিই।
হয়ে গেছে ডাক্তারবাবু। নেই।
নেই।
ঠিক।
এবার দেব প্লেন ভুট্টার ছাতু। এবার আমরা ভুট্টা ইউজ করি, কেউ ছোলা ছাতু যদি ইউজ করতে চায় ছোলা ছাতু ইউজ করতে পারে। বলো ভুট্টা ছাতু। এরপর দেওয়া হবে ছাতুর পোলাও, মশলা ছাতুর পোলাও। এগুলো সব নিজেদের আমাদের হাতে বানানো জিনিস। যদি এইগুলোর কারোর উপকরণ দরকার হয় কমেন্টস করবেন, কমেন্টসে অবশ্যই জানানো হবে কী কী দিয়ে আমরা মশলা ছাতু, চার মশলা, টাচ এগুলো বানাই।
কাঁটা আছে ওটা।
এবার আমরা করবো কি, উভয় সবগুলোকে মিলাবো অ্যান্ড পালিশ করব।
আমরা অ্যাকচুয়ালি মাছ ধরতে এসেছি একটা মোরম খাদানে। মোরম খাদানে মাছ ধরতে আসলে একটা জিনিস আমাদেরকে সবসময় ফলো রাখতে হবে, সেটা হলো খুব ড্রাই লাড্ডু করা যাবে না। লাড্ডু আমাদেরকে একটু নরম করতে হবে, গিলা করতে হবে।
ঠিক আছে,
এখন যেই পুকুরে আমরা মাছ ধরতে বসেছি সেই পুকুরের ডেপথ হলো মোর দ্যান 30 ফিট, 30 ফিটের বেশি ডেপথ আছে এই পুকুরে। আমাদেরকে যদি ড্রাই লাড্ডু করি আমরা, তাহলে লাড্ডু তলে যেতে যেতেই লাড্ডু খসে যাবে। একটু জল দেবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ওটা খুঁজছিস কেন? কাঁটাটা যদি নিবি তো
ছেড়ে দে বাচ্চু, কেন টাইম স্পেন্ড করছিস পরে?
তাহলে কি দিয়ে কাঁটাটা নিবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর বুদ্ধিটা আমি শুধু ভাবছি সেটাই। তুই কাঁটাটা দিয়ে কাঁটাটা তুলবি।
আচ্ছা, আপনারা এটা কিসের মধু ইউজ করছেন?
এটা আমরা ইউজ করছি ডাবর হানি।
আচ্ছা, মানে ভালো কোয়ালিটিরই মধু ইউজ করা হচ্ছে,
হ্যাঁ, ডেফিনেটলি আমরা বেসিক্যালি যা ইউজ করি,
প্রত্যেকটাই মোটামুটি ভালো ইম্পোর্টেড ব্র্যান্ডেড ইউজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইউজ করছেন আপনারা?
ইটেবল প্রোডাক্ট। এটা হলো লাল জল, লাল জল ইন the sense Ram
আচ্ছা, মানে আমরা এতদিন জানতাম যে মানুষ রাম খায়, মাছও কি রাম খায়?
না দিতে হয়, একটু নেশার জন্য দিতে হয়।
বলতে বলতে একটা মাছ খেয়ে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
সুমন ওরফে টুলু মাছটি তোলার দায়িত্বে আছে। দেখা যাক কত বড় সাইজের কাতলা তুলতে পারে সুমন।
আমি যতদূর জানি টুলুও খুব ফ্রেশার্স। দেখা যাক কিভাবে মাছটি খেলায়। বিউটিফুল
দারুণ সাইজের কাতলা, দারুণ সাইজের কাতলা আমরা দেখতে পাচ্ছি এখানে। উঠাচ্ছে টুলু,
আপনারা প্লিজ একটু কমেন্টস করবেন।
টুলু।
মাছটা দেখতে পেলাম আমরা, দেখে মনে হলো 1.5-2 কিলোর তো হবেই। আর এদিকে আমাদের ছাতু পালিশ হচ্ছে।
একটু নারকেল ডাস্ট দেব যাতে লাড্ডুটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে লাড্ডুটা ফাটে আর কি। প্লাস কাতলা মাছ নারকেল ডাস্টটাকে খুব পছন্দ করে।
এই যে আমাদের যে দাদাটা ছাতু মাখাচ্ছে, ইনি হচ্ছেন আমাদের ছাতু মাখানোর এক্সপার্ট। দেখে নিন আপনারা সবাই, হয়তো অনেকেরই চেনাশোনা বেরোবে। কে কে চেনেন এনাকে লাইক কমেন্ট করবেন যদি চিনে থাকেন। খুব সুন্দর করে ছাতু মাখাচ্ছেন। আমাদের এই সার্কেলে বলা হয় এনার হাতে ম্যাজিক আছে। আচ্ছা, এইভাবে কতক্ষণ এটাকে মেশানো হবে?
এটা 10 মিনিটের মতন যদি পালিশ করা যায় খুব ভালো হয় আর কি।
মানে যত বেশিক্ষণ এটাকে পালিশ করা হবে তত ভালো, তাই তো? আপনি তাই বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, কারণ একে অপরের সঙ্গে যতক্ষণ না মিশবে সব কিছু, আমরা যা যা ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে ইউজ করেছি একে অপরের সঙ্গে মিশবে।
মানে লালটুদা হোমোজিনিয়াস মিক্সচার বানাতে চাইছে, সমসত্ব মিশ্রণ।
ইয়েস, আমাদের মাস্টার বুঝতে পেরেছে এটা এতক্ষণ পর।
আমার বন্ধু কাম ভাই আপনাদেরকে দেখাবে যে খাদান পুকুরে কিভাবে লাড্ডু রেডি করতে হয়। কারণ খাদান পুকুর খুব ডিপ হয়। ডিপের জন্য আপনারা যেরকমভাবে লাড্ডু অন্যান্য পুকুরে ফেলে থাকেন ওই রকম করলে একটু অসুবিধা। দেখবেন আপনার পাশের সিটে হয়তো মাছ খাচ্ছে, আপনার লাড্ডু ভালো হওয়া সত্ত্বেও মাছ খাচ্ছে না। তো খাদান পুকুরের লাড্ডুতে ওই জন্য ভেতরে পুর দিতে হয়। অবশ্যই এমনি পুকুরেও আপনারা পুর দেন ভেতরে, সেটা নিয়ে কথা নয়, কিন্তু খাদান পুকুরে মাস্ট আপনাকে ভেতরে দিতেই হবে। এবং যে ছাতুটা যেটা আপনি মাখছেন সেটা একটু নরম হতে হবে।
ছাতুটা নরম আছে।
কেন নরম হতে হবে সেইটা যদি আপনি জানতে চান কমেন্ট করুন, আমি অবশ্যই তার উত্তর দেব।